আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ, ঢাকা বিভাগ। দিনের প্রথম ভাগে আকাশ মেঘলা থাকবে। দুপুরের পর থেকে শুরু হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, যা সন্ধ্যা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির সম্ভাবনা পঁচাশি পার্সেন্টের বেশি। চট্টগ্রাম বিভাগ, সকাল আকাশ মেঘলা থাকলেও দুপুরে ভারী বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলীয় এলাকায় বাতাসের গতি কিছুটা বৃদ্ধি পেতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগ, সারাদিন আকাশ আংশিক মেঘলা থাকবে। বিকেলের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগ, সকালে ও বিকেলে দু দফায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাসে আর্দ্রতা বেশি থাকায় গরম অনুভব হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগ, সকালে বৃষ্টি দিয়ে দিনের শুরু, দুপুরে সাময়িক বিরতি, আবার বিকেলে মাঝারি বৃষ্টি হতে পারে। উপকূলীয় এলাকায় সাগরের অস্থির থাকতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগ, দিনের বেশিরভাগ সময় মেঘলা আকাশ, সঙ্গে মাঝে মাঝে হালকা থেকে মাঝারি বৃষ্টি। পাহাড়ি এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ বেশি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগ, সকাল হালকা বৃষ্টি দিয়ে শুরু, বিকেলে আকাশ পরিষ্কার হতে পারে, তবে বিকেলের দিকে আবারও বৃষ্টি নামতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগ, সকাল থেকে বিকেল পর্যন্ত একাধিক দফায় বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। সতর্কবার্তা, বাইরে গেলে ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। বজ্রপাতের সময় খোলা জায়গা অবস্থান এড়িয়ে চলুন। উপকূলীয় অঞ্চলে নৌযান চলাচলে সতর্কতা অবলম্বন করার পরামর্শ।